সৃষ্টির প্রারম্ভে তিনি তার অপার শক্তির ক্ষুদ্র ক্ষুদ্র কণা আমাদের মধ্যে সঞ্চারিত করেছিলেন এই জগৎ সংসার পরিচালনার হেতু। আসুন দেবগণ, এইবারে আমরা সমবেতভাবে আমাদের মধ্যে সঞ্চিত শক্তি ও আয়ুষ সকল দেবীর তরে নিবেদন করি, প্রার্থনা করি মহিষ মর্দন হেতু।
হে দেবী, তুমি তো সাধারণ সুন্দরী নও। স্বয়ং মহিষাসুর তোমার এই মোহিনী রূপের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করছে। নিকটে এসো, আরো নিকটে, তোমাকে ভালো করে নিরীক্ষণ করি।
ওরে মূর্খ, দুর্মতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রী আমি। তুই নিজের সেই ধাত্রীরূপী মাতাকে কামনা করিস? আমার প্রতি এই আকর্ষণ ক্ষণকালের মধ্যে আতঙ্কে না রূপান্তরিত হয়।
কি বললে দেবী? আতঙ্ক? আমার স্বর্গ মর্ত পাতালের একচ্ছত্র অধিপতি অসুররাজ মহিষাসুরে। তোমাকে যত দেখছি আমার বাসনা তত তীব্র হচ্ছে। আর দেরি কেন? আমার অঙ্কুশায়ী হও, তোমাকে রাজ ঐশ্বর্য দেব। জগতের সমস্ত সুখ তোমার পায়ের কাছে এনে দেব। সোনার পালঙ্কে তুমি শুধু আমার বক্ষবিলাসিনী হবে। আর বিলম্ব করো না।
এ কি বিনাশকালে বুদ্ধিনাশ, নাকি প্রাণত্যাগের পূর্বক্ষণে আতঙ্কের প্রলাপ? ওরে দুরাচারী, তোর অন্তিম ক্ষণ আসন্ন। যে মোহিনী রূপের সঙ্গলাভের এত কামনা তোর, সেই রূপে।
তেজেই তুই ভস্ম হয়ে যাবি, অদৃশ্য হয়ে যাবে তোর শৌর্য বীর্য দম্ভ।
ওহে অবলা নারী, অন্তঃপুরবাসিনী, তোমার মিথ্যা আস্ফালন যথার্থই আমার মনোরঞ্জন করছে। শেষবারের কথা বলছি, বলো কিসের বিনিময়ে তুমি আমার প্রণয়ী হবে? বলো কিসের বিনিময়ে?
নারী শক্তির প্রতি এত তাচ্ছিল্য, যা নিয়ে তোর এত গর্ব, সেই রণাঙ্গনেই তোর মৃত্যু অনিবার্য। তোকে আমি সম্মুখ সমরে আহ্বান জানাচ্ছি।
দেবী, আপনার প্রকৃত রূপকে প্রত্যক্ষ করে আমার নিজের শক্তিকে বড় ক্ষুদ্র মনে হচ্ছে। আমাকে ক্ষমা করুন মাতা। ক্ষমতার প্রবল আকর্ষণে আমি ছিলাম উন্মাদ। নচেত নারী শক্তির এমন মহিমা আমার অগোচরে থেকে গেছিল। হে জগৎ জননী, আত্মার শক্তির মহামায়া, রণক্ষেত্রের এই মহাসংঘর্ষের মধ্যেও তোমার যে শক্তি রূপ আমি প্রত্যক্ষ করেছি, তাতে আমি ধন্য। আমার জন্মলাভ সার্থক।
নিজের অন্তরের অশুভকে নাশ করে শুভের প্রতিষ্ঠাতেই প্রকৃত বিজয়ের গৌরব। সেই অর্থে নিহত হয়েছে তোর অন্তরের কালিমা।
পুরনো মহিষাসুরের আবরণ ভেদ করে তোর জন্ম হোক নতুন রূপে। এখনই এই রণক্ষেত্র ত্যাগ করে দেবতাদের দেবলোক প্রত্যার্পণ কর এবং এই জগতের হিতকর্মে নিজেকে সমর্পণ কর।
কাপুরুষের মতো যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করতে চাই না মাতা। তোমার হস্তে আমার অন্তিম পরিণতি মেনে নিতে আমি প্রস্তুত।
মহিষাসুর, তোর এরূপ বীরত্বে আমি প্রসন্ন। তুই তোর শেষ মনস্কামনা ব্যক্ত কর আমার সম্মুখে। স্বয়ং আমি পূর্ণ করব তোর অন্তিম ইচ্ছে।
এই বিশ্ব সংসার যতদিন থাকবে বর্তমান, তোমার চরণ কমলে যেন আমার স্থান হয় চিরস্থায়ী এবং তোমার প্রতি নিবেদিত যজ্ঞের অংশে যেন আমার প্রাপ্তি লাভ ঘটে, এই মাত্র প্রার্থনা দেবী।
মহিষাসুর, ইতিমধ্যেই যজ্ঞভাগ বন্টন সম্পূর্ণ হয়ে গেছে, অতএব তা পুনরায় বন্টন করা অসম্ভব। কিন্তু তোকে আমি এই আশীর্বাদ করছি যে মর্তলোকে আমার পূজার একটি অংশ তোর উদ্দেশ্যে নিবেদিত হবে যুগে যুগে, এবং আমার এই রূপ মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হবে এই জগৎ সংসার।
সাবিত্রী ত্বং দেবী জননী পরা ত্বমেব ধার্যতে সর্বং ত্বয়ি সিদ্ধ্যতে জগৎ ত্বয়ি পাল্যতে দেবী ত্বমক্ষন্তিত সর্বদা বিষ্ণু সৃষ্টিরূপা স্মৃতিরূপা পালনে তথা সংহতি রূপান্তে জগতোऽस्य জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্থিতিः মহামহাভারত ভগবতী মহাদেবী মহাপুরী প্রকৃতিः সর্বস্য গুণত্রয়ব্যাপিনী কালরাত্রি মহারাত্রি মহারাত্রি।